হ্যালো my ডলা পিস, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlog. আজকে পাল গাউন দেখিয়ে দিব। পাল সিস্টেমে যে গাউনগুলো আছে চমৎকার র্যাফেলের মধ্যে বিশাল ঘেরের পাল গাউনগুলো আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসছি। সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি ফার্স্টেই। এখানে খুব সুন্দর করে পার্ল দেওয়া আছে, এই জন্য পার্ল গাউন নামটা রাখা হয়েছে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি দেওয়া আছে, এটাকে কমাতে বাড়াতে পারছেন আপনারা। হাতাটা হচ্ছে এরকম সুইট একটা হাতা এবং নিচটা হচ্ছে বেশ র্যাফেলটা বিশাল ঘেরের মধ্যে করা আছে। অনেক সুন্দর সুন্দর কালার, ফেব্রিকটা হচ্ছে একদম চায়না লিলেনের উপরে। এবার আমি বাকি কালারগুলো দেখাবো। সাইজ পাচ্ছেন কত কত ভাইয়া?
এটার মধ্যে সাইজ পাচ্ছে হলো বিয়াল্লিশ আটচল্লিশ।
আচ্ছা, এটার মধ্যে সাইজ পাচ্ছেন বিয়াল্লিশ আর আটচল্লিশ পর্যন্ত বডি যাদের আছে তারাও এটা পরতে পারবে, আটচল্লিশ পর্যন্ত।
যারা আর লংটা থাকবে হচ্ছে পঞ্চাশ।
আচ্ছা, আর লং থাকছে পঞ্চাশ। প্রাইস কত?
প্রাইস থাকছে হচ্ছে আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকায় খুবই সুন্দর একটা গাউন নিয়ে নিতে পারেন, র্যাফেলের মধ্যে আছে। এটা দেখেন, এটাও খুব সুন্দর। হ্যাঁ, নেভি ব্লু কালারের মধ্যে আছে। তারপর হচ্ছে রেড কালারটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর। প্রত্যেকটা গাউন সুন্দর। আর এগুলোকে গাউন বলা যাচ্ছে না, semi long kurtis, long kurtis বলতে পারেন, কারণ এগুলো আসলে অ্যাকচুয়ালি ওই টাইপ গাউন না। হ্যাঁ, যারা হচ্ছে হেজাব করেন বা যারা হচ্ছে হেজাব ছাড়া পড়তে চান, সবভাবেই কিন্তু এটা কমফোর্ট আপনারা ফিল করবেন। এই দেখেন, এটা সুন্দর, প্রিন্টটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি দিয়ে দিবেন। আর এখন এই মুহূর্তে ঠিক যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এই ভিডিওটি যদি সেভ করে রাখতে চান সেক্ষেত্রে সেভ বা ওয়াচ it letter রেখে দিবেন, সেক্ষেত্রে পরবর্তীতে আপনাদের খুঁজে পেতে সুবিধা হবে। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর।
এটাও চমৎকার।
হুম, আরও দেখাচ্ছি, চমৎকার চমৎকার কালারে হচ্ছে তাদের এখানে এগুলো এভেলেবেল আছে। এটাও সুন্দর, ঠিক আছে। তারপর হচ্ছে এটা ব্ল্যাক কালারটা, এটা ওই যে ওইটার গেটআপে করা হয়েছে। এই যে জিনিসটা, এই জিনিসটা বেশি ভালো লাগতেছে, স্ট্যান্ডার্ডটা লুক চলে আসবে।
নিচে পাটটা, উপরে স্টাইপ।
হ্যাঁ, এটা ফ্লাওয়ারের মতো হয়ে আছে, দেখতে ভালো লাগছে। এটা দেখেন, পাল গাউনগুলো অনেক সুন্দর সুন্দর গেটআপে কিন্তু আসে, এটা জয়পুরি স্টাইলে বেশি ম্যাক্সিমামই।
জি,
এটা দেখেন, এটাও খুব সুন্দর, ঠিক আছে। ব্ল্যাক দেখাবো, ব্ল্যাকের সাথে হোয়াইটের একটা খুব সুন্দর কম্বিনেশন আছে। প্রিন্ট মোটামুটি অনেকগুলো একই রকম আছে, এটা খেয়াল করবেন। আর এই নিচের কাজটা কিন্তু যেভাবেই করা, ঠিক আছে, বোনা করা, খয়েরি কালারে আছে। তো বলেছিলাম যে সুন্দর সুন্দর কালারে আছে, নিয়ে নেবেন। এটা দেখেন, এটাও খুব সুন্দর। হ্যাঁ, হোয়াইট আছে, ও শিট, এই যে হোয়াইট কালারটা আছে। And last one is red colour, velvety type একটা রেড কালার, খুব সুন্দর, এটাও দেখে নিতে পারেন। এটাও সেমই থাকছে, সাইজ পাচ্ছেন বিয়াল্লিশ এবং আটচল্লিশ, লং থাকছে পঞ্চাশ পর্যন্ত।
পঞ্চাশ।
আর প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকায়। লাল কালারটা কিন্তু অনেক সুন্দর। তো নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে ফ্যাশন গ্যালারিতে। ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে অর্ডারের জন্য এই নাম্বারটাতে কল করতে হবে। দোকানে আসে চলে চলে আসতে হবে নিউ মার্কেটে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।